কোটা সংস্কারের দাবিতে এবং আন্দোলনকারীদের ওপর হামলা ও শিক্ষার্থী নিহতের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। বুধবার সকাল থেকে দেশের বিভিন্ন স্থানে সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটেছে। সকালে গাজীপুরের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে রাজবাড়ী সড়কে বিক্ষোভ সমাবেশ করে কোটা বিরোধী শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। ব্রাহ্মণবাড়িয়ায় কোটা আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় বেশ কয়েকজন আহত হন। এ সময় ককটেল বিস্ফোরণেরও ঘটনা ঘটে। কোটা সংস্কারের দাবিতে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। এ সময় তারা সড়কে যান চলাচল বন্ধ করে রাস্তা অবরোধ করে অবস্থান নেয়। মুন্সিগঞ্জে কয়েকটি স্থানে কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষে উভয় পক্ষের দশ জন আহত হয়েছেন। টাঙ্গাইলে বঙ্গবন্ধু সেতু পূর্ব গোল চত্বর এলাকায় অবস্থান করে কোটা বিরোধী কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। এতে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল বন্ধ ছিল।